আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাজাজ পালসার এনএস একশো ষাট সিসি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা আমাদের এই বাইকটি ভিজিট করতে পারেন। এবার বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বাইকটির মডেল দুই হাজার আঠারো এবং বগুড়ার নাম্বার করা আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন বাইকটি একদম ফুল ফ্রেশ, বাইকের গায়ে কোথাও কোনো স্পট নেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এ পাশেও দেখেন কোনো স্পট নেই, একদম ফ্রেশ। সামনের হেডলাইট দেখেন এবং মাঠঘাট। এবার দেখাবো ইঞ্জিন। দেখেন ইঞ্জিন, ইঞ্জিন একদম আনটাচ, হান্ড্রেড পারসেন্ট শিওর, ইঞ্জিনে কোনো হাত পড়ে নাই। এ পাশেও দেখেন একদম সেম। এবার দেখাবো আপনাদেরকে বাইকটি চলেছে কত কিলোমিটার। দেখেন মাত্র বারো হাজার ছয়শো আঠাশ কিলোমিটার, খুবই কম চলেছে। এবার দেখাবো আপনাদেরকে পেছনের টায়ার। টায়ার দেখেন একদম নতুন টায়ার, টায়ারে ফুরফুরি দেখেন ওই রকমই আছে, একদম নতুন। সামনের টায়ার দেখেন একদম নতুন, ফুরফুরি ওই রকমই আছে, বিট। আপনারা অনেক দিন চালাতে পারবেন ইনশাল্লাহ।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা খুবই অল্প বাজেটের মধ্যে বাইকটি নিতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে রানা মোটরসাইকেল সেন্টার। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।